এবারও সে পুরাই শেষ হয়ে গেছে গা। আগে লইরা চিরা ভরপুর কাম করছি, এই জায়গার মধ্যে বইরা কাম করছি, আর এখন কামই নাই। কই গেল কাম আঙ্গো?
25 বৎসরের ভিতরে কখনো এরকম পরিস্থিতিতে আমি পড়ি নাই। বর্তমানে কারিগর কি দেখবো, আমার নিজের জীবন চলাইতে পিঠ আমার দেয়ালে ঠেকে গেছে।
দেশের পরিস্থিতি বা ব্যবসা বাণিজ্য অত্যন্ত খারাপ। এবারে ঈদের, রোজা ঈদের মতো ব্যবসা খারাপ কোনো সময় হয় নাই।
পেটে ফেললে পেটই ফেলা যাচ্ছে না, কি জি পুত্রে কি দিব, কাপড় চাপড় কি দিব।
দর্শক, স্বাগত জানাচ্ছি quraish News-এ, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। নাগরিক ভাবনায় এবারের বিষয় শ্রমজীবীদের ঈদের প্রস্তুতি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে এই ঈদের আনন্দ আসলে কি আমরা সবাই উপভোগ করতে পারি? কেউ এই ঈদে নানান কষ্টে ঈদ উদযাপন করে, কেউ বাড়িতে, কেউ বা শহরে। তবে শ্রমজীবী মানুষের ঈদের প্রস্তুতি কেমন, এ ব্যাপারে জানতে চেয়েছে quraish News। চলুন আমরা এ ব্যাপারে তাদের সাথে কথা বলি।
এবার ঈদের পরিস্থিতি মনে করেন আমাকেও গরিবের মধ্যবিত্ত মানুষের জন্য সুবিধা না। ফোন দিয়া বলে যে আব্বু এইটা আইনো ওইটা আইনো, তা পারি না দিতে, বলি যে হ্যাঁ ঠিক আছে, অথচ কিন্তু পকেটে টাকা নেই, বলি যে নিয়ে আসবো, আসলে কিন্তু পারি না।
ঢাকা ফের নিজের পেটই ফেললে খুব দায়, পেটে ফেললে পেটই ফেলা যাচ্ছে না, কি জি পুত্রে কি দিব, কাপড় চাপড় কি দিব, আমাদের লাগে আমরা আসি খুব খুব অভাবে আছে।
দেশের পরিস্থিতি বা ব্যবসা বাণিজ্য অত্যন্ত খারাপ। এই যে আড়তে গেলে মাল দাম, মহল্লায় বেচলে অনেক কষ্ট হয়ে যায়, আর চলাটাও মনে হয় আমাদের যেমন কর্মজীবীরা অনেক কষ্ট হয়ে যায় চলা। এবারে ঈদের, রোজা ঈদের মতো ব্যবসা খারাপ কোনো সময় হয় নাই।
আমার এখানে কয়েক লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। আমার বিগত আমার ব্যবসার লাইফ হচ্ছে 25 বছর। 25 বছরের ভিতরে কখনো এরকম পরিস্থিতিতে আমি পড়ি নাই। বর্তমানে কারিগর কি দেখবো, আমার নিজের জীবন চলাইতে পিঠ আমার দেয়ালে ঠেকে গেছে। সেই সুবাদে মন দেল সব কিছুই খারাপ। এখন ওরা তো আমার উপরে ডিপেন্ডেন্ট, 12 জন, 20 জন, 14 জন, 16 জন কারিগর আমার এনে কাজ করতো, এখন মাত্র তিনটা লোক কাজ করে। এই তিনটা লোকের ওদের মুখের দিকে তাকায় হিমশিম খাইতেছি যে আসলে পরিচালনা করতে।
ঈদ মানে আনন্দ, আর আনন্দ করতে গেলেই তো টাকা পয়সার প্রয়োজন আছে। এখন সেরকম টাকা পয়সা তো আমার নাই, তবে গরিবের ঈদ যা আছে এই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা রাখছে।
মানে ঈদে আসলে সবচেয়ে বড় কথা হলো আল্লাহ যা খাওয়ায় তাতেই আলহামদুলিল্লাহ।
এটাই আলহামদুলিল্লাহ, এটাই বলছি আমি।
অটো গাড়ি সাধারণত এই বাংলা গাড়িতে কোনো যাত্রী ওঠে না, খুবই পরিশ্রম, খুবই কষ্ট হয়।
অনেক পরিশ্রম বা অনেক কষ্ট হয়।
এবারে ঈদে কেমন প্রস্তুতি নিয়েছেন? ঢাকাতে করবেন না এলাকাতে যাবেন?
না, দেশে যামুগা, হয়তো এই 2 দিন বা 3 দিন আগে।
পরিস্থিতি প্রচুর খারাপ। রিক্সার মধ্যে কোনো প্যাসেঞ্জার যাত্রী খুবই কম ওঠে, অটোর ভিতরে বেশি ওঠে।
বেতন তো পাই, অন হ্যাঁ গো হিসাব করে তো আমগো লাভ নাই। যার মনে লাগলো দিল, যার ভাল লাগলো না দিল না, শেষ।
ঈদে আপনি কি করবেন, এলাকাতে করবেন না ঢাকাতে?
আমরা তো ঢাকায় করি সব।
সবাই মানে আশায় থাকে যে ছেলে যাইবো, ছেলে আসবো, কিছু নিয়ে আসুক, সবার একটা ইচ্ছা থাকে। কিন্তু মনে করেন যে আমাদের পরিস্থিতি বর্তমান, মনে করেন 500 টাকা যদি মার্কেটে নিয়ে যাই, তা আমার কাছে কিছুই না বর্তমান, ঠিক আছে?